হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যে কোনো উপায়ে থামাতে হবে, সেই জন্য শয়তান সামনের দিকে গিয়ে একটা ব্যারিকেড তৈরি করলো। বলল, ইব্রাহিম, আপনাকে আমি কোনোভাবেই এমন অন্যায় কাজ করতে দেব না, নিজের কলিজার টুকরা সন্তানকে আপনি কোনোভাবেই জবাই করবেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে সাতটা পাথর সংগ্রহ করলেন, শয়তানকে নিক্ষেপ করলেন। নিক্ষেপ করার পর শয়তান সেখান থেকে আরো সামনের দিকে ঘুরে তিনি চলে গেলেন। যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম যেই পাহাড়ের পদদেশে তার কলিজার টুকরা সন্তানকে নিয়ে যাচ্ছেন, ওই জায়গায় দাঁড়িয়ে শয়তান শেষবারের মতো তিনি হাত বাড়িয়ে দিলেন। দুহাত দুদিকে দিয়ে বলতেছে, ইব্রাহিম, আপনি কোনোভাবেই আপনার কলিজার টুকরা সন্তানকে জবাই করেন না, আপনি কিন্তু অন্যায় করতেছেন, এই কাজ আমি হতে দিতে পারি না। ইব্রাহিম আলাইহিস সালাম আবারও সাতটা পাথর নিলেন এবং এই সাতটা পাথর তারপরে নিক্ষেপ করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই কাজ আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য, তার প্রিয় পুত্র ইসমাইলকে জবাই করার জন্য যখন তিনি যাচ্ছেন, এই সময়ে রাস্তায় শয়তান যখনই বাধা দিয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম ষাটটি করে পাথর নিক্ষেপ করেছেন তিনবার। সেই জন্য কিয়ামত পর্যন্ত আগত যত মুসলিম এই পৃথিবীতে আসবে, যাদের উপরে আল্লাহ তাআলা হজ ফরজ করে দিয়েছেন, যারা হজ করার জন্য যাবেন, আল্লাহ তাআলা তাদের জন্য হজের একটা বিধান হিসাবে দিয়েছেন। হাজী সাহেবরা যাওয়ার পরে তিন জায়গায় ষাটটি করে তিন ষাটটা একুশটি পাথর তারা নিক্ষেপ করবে। এটা হচ্ছে হাজীদের জন্য একটা কি দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা এটা একটা বিধান করে দিয়েছেন, যাতে করে ইব্রাহিম আলাইহিস সালামের এই কর্মকাণ্ড কিয়ামত পর্যন্ত আগত সমস্ত মানুষরা এই কথাকে স্মরণ রাখে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে নিয়ে গেলেন পাহাড়ের পদদেশে। নিয়ে যাওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার সন্তানকে ডাক দিয়ে বললেন, হে আমার কলেজার টুকরা সন্তান, রাত্রেবেলা আমি স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে জবাই করতেছি, ব্যাপারে তোমার মন্তব্য কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগে তিনি ডাক দিয়ে বললেন যে আমি তো জবাই করার জন্য স্বপ্নে আদিষ্ট হয়েছি, আমি দেখতেছি যে তোমাকে জবাই করতেছি, এ ব্যাপারে তোমার মন্তব্য কি? ইব্রাহিম আলাইহিস সালাম ইচ্ছা করলে এই কথা তিনি বাড়িতেই বলতে পারতেন, কিন্তু বাড়িতে বলেন নাই কেন? তিনি বলেন নাই একটি কারণে, যে আমি আমার সন্তানকে আমি এই প্রস্তাব আগে দেব, সে যদি আপোষে যদি রাজি হয়ে যায় তাহলে তো জবাই করব, আর যদি আপোষে রাজি না হয় তাহলে রশি আর ছুরি নিয়ে গিয়েছে, প্রয়োজনে সন্তানকে হাত পা বেঁধে তারপরেও আল্লাহ পাকের বিধান তিনি বাস্তবায়ন করবেন। সেই জন্য আগেই তিনি বলেন নাই। যেমন বাবা তেমন সন্তান। হযরত ইব্রাহিম যখন এই প্রস্তাব করলেন, এই প্রস্তাব শোনার পরে এবার সন্তান ডাক দিয়ে বললেন, হে আমার পিতা, আপনি আপনি স্বপ্নের ভিতরে যা কিছু আদিষ্ট হয়েছেন, আপনি যা আদেশ পেয়েছেন তা আপনি করতে থাকেন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত দেখবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন সন্তান তো এমনিতেই রাজি হয়ে গেল, জোরাজোরি করার তো আর কিছু নাই। সন্তানকে তিনি সুন্দর করে তিনি জবাই করার জন্য প্রস্তুত করছেন, এমন সময় তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবাকে ডাক দিয়ে বললেন, বাবা আপনার প্রতি আমার কয়েকটি কথা আছে। বলে কি কথা? ডাক দিয়ে বললেন, পিতা শোনেন, আপনি যেহেতু আল্লাহ পাকের একজন জলিলুল কদর পয়গম্বর, আপনাকে আপনি যখন আমাকে জবাই করতে যাবেন আমার হাত পা ফসকায় আপনার সাথে লাগতে পারে, বেদবি হয়ে যাবে। সুতরাং আপনি এক কাজ করেন, সুন্দর করে রশি দিয়ে আমার হাত পা বেঁধে ফেলেন, যাতে করে আমার হাত পা যেন আপনার সাথে যেন না লেগে যায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন, হাত পা সুন্দর করে বেঁধে ফেললেন। এবার ছোট্ট সন্তান ইসমাইল ডাক দিয়ে বললেন, বাবা শোনেন, আপনি একটু মেহেরবানি করে আমার এই জামাটা খুলে নিয়ে আমার মায়ের কাছে দেবেন। আমার কথা মনে হলে অন্তত আমার জামাটা নিয়ে তার মনের যে কষ্ট আছে এই কষ্টটা একটু কম হবে, নিজের বুকের সাথে এটা লাগায় ধরে রাখবে। হযরত ইব্রাহিম বললেন, ঠিক আছে, অসুবিধা নাই, নিয়ে যাব। এবার ইসমাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, পিতা আমার আর একটি কথা, আপনি মেহেরবানি করে আপনার জামা কাপড়গুলা সুন্দর করে আপনি গোছায় নেন, যাতে করে আমার শরীরের কোনো রক্ত যেন আপনার সাথে না লাগে। ইব্রাহিম আলাইহিস সালাম সুন্দর করে গোছায় নিলেন। নেওয়ার পরে এবার ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করতে যাবেন, ইসমাইল আলাইহিস সালাম নিচ থেকে বললেন, আমার বাবা আপনি তো আমাকে জবাই করতে যাচ্ছেন, আপনার আমার প্রতি আপনার যে স্নেহ, যে মায়া মমতা, আপনি আমাকে জবাই করার সময় আমার মুখের দিকে তাকাইলে হয়তো আপনার মায়া মমতা, স্নেহ, ভালোবাসা সবকিছু আরো বৃদ্ধি পেয়ে যাবে। এটা যদি বৃদ্ধি পেয়ে যায়, আল্লাহ পাকের হুকুম বাস্তবায়ন করা আপনার জন্য কঠিন হয়ে যাবে। সুতরাং আপনার চোখটা আপনি সুন্দর করে বেঁধে নেন, যাতে করে আমাকে দেখে আমার দিকে আপনার না তাকাইতে হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার চোখটা তিনি বাঁধলেন জবাই করার জন্য। এবার ইসমাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, পিতা আপনি আমাকে হাত পা আপনি বাঁধবেন না, হাত পা হাতের বাঁধনগুলো একটু খুলে দেন। বলে কেন, তুমি তো হাত পা বাঁধতে বললে। হযরত ইসমাইল ছোট্ট বাচ্চা ডাক দিয়ে বললেন, পিতা আপনি যদি আমাকে হাত পা অবস্থায় যদি হাত পা বাঁধা অবস্থায় যদি জবাই করেন, দুনিয়াতে যে ব্যক্তি যে অবস্থায় মারা যাবে কিয়ামতের ময়দানে সেই লোকটা সেই অবস্থায় আল্লাহর দরবারে হাজির হয়ে যাবে। আমি যদি হাত পা বাঁধা অবস্থায় কিয়ামতের ময়দানে উঠি, আমার আল্লাহ যদি ডাক দিয়ে বলে আমি তোমাকে জবাই করার জন্য আদেশ দিয়েছিলাম, তুমি আমার আদেশ পালনে তুমি মনে হয় সম্মত ছিলে না, সেই জন্য তোমার বাবা জোর করে তোমাকে জবাই করেছে, আমি তো রাজি আছি, আপনি আমার হাতের বাঁধনগুলা খুলে দেন, পায়ের বাঁধনগুলা খুলে দেন, আপনি জবাই করেন। ইব্রাহিম আলাইহিস সালাম হাত পায়ের বাঁধন খুলে ছুরিটা নিয়ে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলার সাথে বাজিয়ে রেখেছেন। এই বাজিয়ে রেখেছেন, জবাই করতেছেন, নিচের দিকে তিনি জোরে জোরে নিচের দিকে তিনি ফেস দিচ্ছেন, কিন্তু কোনোভাবেই মনে হয় চামড়া কাটতেছে না। ইব্রাহিম আলাইহিস সালাম রাগান্বিত হয়ে যে আল্লাহ পাকের আদেশ আমি বাস্তবায়ন করব, কিন্তু আমি বাস্তবায়ন করতে পারছি না। ইব্রাহিম আলাইহিস সালাম রাগান্বিত হয়ে ছুরিটা তিনি ঢেল দিয়ে ফাঁকে তিনি নিক্ষেপ করলেন।
তিনি নিক্ষেপ করলেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন যে ছুরিটা যেই পাথরের উপরে পড়েছে, পাথরটা কেটে দ্বিখণ্ডিত হয়ে গেছে।
খণ্ডিত হয়ে
এবার ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন,
এবার এবার ছুরিরে আমি
ছুরিরে আমি তোমাকে এতভাবে আমি ধারালো করলাম যে পাথরের উপরে পড়ার পরে পাথর দ্বিখণ্ডিত হয়ে যায়, কিন্তু আমার কলিজার টুকরা সন্তান ইসমাইল মাসুম বাচ্চার গলা তুমি কাটতে পারো না।
ধারালো করলাম,
কারণটা কি?
কারণটা কি?
ছুরির জবান খুলে গেছে।
ছুরির জবান খুলে গেছে।
ছুরি এবার ডাক দে বলে, ইব্রাহিম, আপনি আমাকে জবাই করার জন্য যতক্ষণ যাবৎ আপনি চেষ্টা চালাইতেছিলেন, এর ভিতরে আল্লাহ পাক হাজার বার আমাকে আদেশ করেছে ছুরিরে শোন, ইসমাইলের গলা কাটা তো দূরের কথা, ইসমাইলের গলার একটা পশম পর্যন্ত তুই কাটতে পারবি না।
এবার ডাক দে বলে, চেষ্টা চালাইতেছে, কাটতে পারবি না।
এবার বলেন আমি কি করতে পারি? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা তো আমাকে নিষেধ করেন নাই, তোমাকে নিষেধ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম গলার সাথে ছুরি বাজায় তিনি আরো টানাটানি শুরু করে দিয়েছেন, ফেসানো শুরু করে দিয়েছেন।
ফেসানো শুরু করে দিয়েছে, ফেসানো শুরু করে দিয়েছে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা দেখার জন্য আল্লাহ পাকের কোটি কোটি রহমতের ফেরেশতা চতুর্দিকে ঘেরাও করে আছেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ওই পরীক্ষা দেখার জন্য প্রথম আসমানের নিচে চলে এসেছেন এই দৃশ্য দেখার জন্য। আল্লাহ তাআলা এবার ডাক দিয়ে বললেন, জিবরাইল রে তাড়াতাড়ি জান্নাতের ভিতরে চলে যাও, জান্নাত থেকে আদমের সন্তান, আমার আদমের সন্তান হাবিল যে কুরবানি করেছিল ওই দুম্বাটা আমি জান্নাতের ভিতরে সুন্দর করে আমি পুষিয়ে রেখেছি। জান্নাত থেকে দুম্বাটা নিয়ে ইব্রাহিম তার সন্তানকে যেখানে শোয়া রেখেছে ওই জায়গায় ইসমাইলের জায়গায় দুম্বাটা রেখে সাথে সাথে জবাই করার ব্যবস্থা করে দাও।
ব্যবস্থা করে দাও।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করতেছেন, নিচের দিকে তিনি ফেস দিচ্ছেন। এদিকে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতেছেন ইসমাইলের কষ্ট হচ্ছে, তার গলায় ছুরি চালানো হচ্ছে। তিনি দৌড়ায় দৌড়ায় আসতেছেন আর বলতেছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আওয়াজ দিয়ে সেই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে টান দিয়ে সরায়া দুম্বাটা ওখানে রেখে দিলেন।
দুম্বাটা ওখানে রেখে
রেখে দেওয়ার পরে যখন জবাই হয়ে গেছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে চিন্তা করলেন, আমার কলিজার টুকরা সন্তান ইসমাইল মনে হয় জবাই হয়ে গেছে।
জবাই হয়ে
তিনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই কথা যখন বললেন, চোখ খুলে দেখলেন যে ইসমাইলের জায়গায় ইসমাইল তো জবাই হয়ই নাই, বরঞ্চ ওই জায়গায় একটা দুম্বা জবাই হয়ে গেছে।
এই কথা যখন বললেন, জবাই হয়,
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন তার প্রিয় পুত্র ইসমাইলের গলার ভিতরে জিবরাইল আমিন হাত দিয়ে পাশে দাঁড়িয়ে আছে।
পাশে দাঁড়িয়ে আছে, পাশে দাঁড়িয়ে আছে।
এবার সমস্বরে আওয়াজ দিয়ে বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহু আকবার আল্লাহু আকবার, আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আর ইব্রাহিম এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে শেষ বাক্য বললেন ওয়ালিল্লাহিল হামদ, এই কয়েকটি বাক্য এক জায়গায় করেই আমরা যে তাকবীরে তাশরীক যে পড়ি আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই যে আমরা যে দোয়াটা যে পড়ি, এই দোয়াটা মূলত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখ নিঃসৃত বাণী, যা কিয়ামত পর্যন্ত আগত মুসলিমদের জন্য আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন। পবিত্র পবিত্র কুরবানির ঈদের আগের দিন থেকে নিয়ে পরের দিন পরের তিন দিন পর্যন্ত তেইশ ওয়াক্ত সালাতে আল্লাহ তাআলা কি করে দিয়েছেন? এটা আমাদের জন্য ওয়াজিব করে দিয়েছেন এই তাকবীরটা পড়া। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষা সম্পন্ন করলেন, পরীক্ষা শেষ করেছেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনটি দায়িত্ব দিলেন আল্লাহ তাআলা। কি দায়িত্ব দিলেন? নিজের কলিজার টুকরা সন্তানকে নিয়ে তিনি বাড়িতে চলে গেলেন। এবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইব্রাহিম, পরীক্ষা অনেক দিয়েছেন, এবার আপনাকে দিয়ে আমি তিনটা কাজ করাবো। কয়টি কাজ? তিনটি কাজ। এক নম্বর কাজ হলো, ইব্রাহিম, আজ দিন আপনি আজান দান, আপনার মুয়াজ্জিনের ভূমিকা পালন করতে হবে। বলে কিভাবে আমি মুয়াজ্জিনের ভূমিকা পালন করব? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইব্রাহিমরা আপনাকে আর একটা কাজ করতে হবে। বলে বলে কি কাজ? বলে আপনাকে রাজমিস্ত্রির কাজ করতে হবে। কোথায় কাজ করতে হবে? আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম, রাজমিস্ত্রির কাজ করতে হবে কোথায়? আপনার সন্তান এবং আপনার স্ত্রী হাজেরাকে যেখানে রেখেছেন ওই জায়গায় নিচে আমার ঘরের সেখানে সেখানে ভিত্তি স্থাপন করা আছে, আপনি শুধু সেই ভিত্তির উপরে এমন একটি ঘর নির্মাণ করবেন যেই ঘরের প্রতি, যেই ঘরের দিকে মুখ করে কিয়ামত পর্যন্ত আগত সমস্ত মুসলিমরা সেই ঘরের দিকে মুখ করে সালাত আদায় করবে এবং সামর্থ্যবান ব্যক্তিরা বছরে জীবনে একবার হলেও সেখানে হজ করার জন্য যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে গেলেন, বালিগুলো সরে দেওয়ার পরে দেখলেন যে হ্যাঁ, সেখানে একটা ভিত্তি দেখা যায়। সেই ভিত্তির পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে নিয়ে সুন্দর করে ঘর নির্মাণ করা শুরু করে দিলেন। আল্লাহ তাআলা যে ম্যাপ দিয়েছেন সেই ম্যাপ অনুযায়ী তিনি ঘর নির্মাণ করা শুরু করে দিলেন।
আল্লাহ তাআলা যে ম্যাপ সেই ম্যাপ অনুযায়ী
ঘরের নির্মাণ কাজ চলতেছে।
নির্মাণ ইব্রাহিম আলাইহিস পাথরে পাথর দিয়ে
ইব্রাহিম আলাইহিস সালাম পাথরে পাথর দিয়ে তিনি পাথরগুলো সুন্দর করে বসায় দেন, আর তার সন্তান সুরকি অর্থাৎ সিমেন্ট ওই সময়ে ব্যবহার করার জন্য যে সুরকি ছিল সেই সুরকিগুলা সুন্দর করে মিশা মিশা জোগালা হয়ে তিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘর আল্লাহ পাকের ঘর কাবা শরীফ নির্মাণ করার জন্য তার বাবাকে সহযোগিতা করতেছেন।
সহযোগিতা সহযোগিতা
যখনই উপর দিকে পাথরগুলো উপর দিকে পাথরগুলো বসানো হয়েছে, এখন নিচ থেকে আর কোনোভাবেই পাথরগুলো সেখানে দেওয়া যায় না। আল্লাহ তাআলা জিব্রাইল আমিনকে বললেন, জিব্রাইল, আমার ইব্রাহিমের জন্য একটা লিফটের ব্যবস্থা করে দাও, জান্নাত থেকে একটা পাথর নিয়ে আমার ইব্রাহিমের পায়ের নিচ দিয়ে দাও, যাতে করে যেখানে যাওয়ার প্রয়োজন আমার ইব্রাহিম যেন শুধু মনে করবে যে ওখানে যাওয়ার প্রয়োজন, পাথর যেন তাকে সেখানে নিয়ে যায়।
তাকে সেখানে নিয়ে যায়।
ইব্রাহিম আলাইহিস সালামের সেই পাথর এখন পর্যন্ত তো আছে নাকি বলেন?
ইব্রাহিম আলাইহিস সালামের সেই
কাবা শরীফে এখন পর্যন্ত আছে মাকামে ইব্রাহিম, যেই পাথরে পড়ে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের দাগ এখন পর্যন্ত আছে। ইব্রাহিম আলাইহিস সালাম পাথরের উপরে তিনি দাঁড়ান, যেখানে প্রয়োজন পাথর তাকে সেখানে নিয়ে যায়, আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিচ থেকে সুরকি সংগ্রহ করেন।
সংগ্রহ করে।
পবিত্র কাবার কাজ যখন শেষ হয়ে গেল, এবার ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইব্রাহিম, তিনটি কাজের ভিতরে একটি কাজ আপনি সম্পন্ন করেছেন।
শেষ হয়ে গেল।
এক নাম্বার কাজ করেছেন আপনি রাজমিস্ত্রির কাজ, এবার হলো আপনাকে দুই নাম্বার কাজ করতে হবে, আপনি আজান দেন, আপনাকে মুয়াজ্জিনের ভূমিকা পালন করতে হবে। হযরত ইব্রাহিম ডাক দিয়ে বলেন, আল্লাহ, এই জনমানবহীন বিশাল বড় প্রান্তরের ভিতরে কোনো মানুষ নাই, কোনো জনবসতি নাই, আমি এখান থেকে আজান দিয়ে আমার আজানটা কে শুনবে, কোথায় যাবে? এবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ইব্রাহিম, আপনার কাজ হলো আজান দেওয়া, আর এই আজানের বাক্যগুলো সারা পৃথিবীর সমস্ত রুহের কান পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার কুদরত গ্রহণ করবে। ইব্রাহিম আলাইহিস সালাম আজান দিয়ে দিলেন, আজান দেওয়া সম্পন্ন হয়ে গেল। এবার ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইব্রাহিম, আপনি দুটি কাজ করেছেন, তিন নম্বর কাজ হলো আপনাকে এই মসজিদে ঝাড়ুদার হতে হবে, এই ঘরের আপনাকে খাদেম হতে হবে, এই ঘরের ঝাড়ুদার হবেন, খাদেম হবেন, আপনি এই ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, এই ঘর আপনি দেখে শুনে রাখবেন, আপনি আবাদ করবেন।
ঝাড়ুদার হতে এই ঘরে
ইব্রাহিম আলাইহিস সালাম ডাকতে বলেন, আল্লাহ, এই ঘর আমি নির্মাণ করলাম আপনার ঘর, কিন্তু এই যে বিশাল বড় মরুভূমি, মানুষ বসবাসের উপযোগী কোনো জায়গা নাই, যেখানে কোনো রকমের কোনো তরুলতা জন্ম জন্মায় না, এখানে পানির ব্যবস্থা না, পানির ব্যবস্থা না হয় আছে, কিন্তু কোনো ফল ফলাদি এখানে উৎপাদন হবে না।
কোনো জায়গা
আল্লাহ, তাহলে এখানকার জনবসতি যারা থাকবে তারা কি খাবে? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, এইখানে যারা যে সমস্ত জনবসতি এই তোমার ঘরের যারা ইবাদত বন্দেগী করবে, তোমার ঘরে যারা আবাদ করবে, তাদেরকে রিজিক হিসেবে তুমি ফলমূলের ব্যবস্থা করে দিও।
ব্যবস্থা।
ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়া কবুল করেছেন, যার কারণে সারা পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষের ভিতরে সবচাইতে উৎকৃষ্ট মানের ফল খাবার ফল খায় হচ্ছে সৌদির মানুষেরা। সেখানকার মানুষের ফলের কোনো অভাব নাই, কিন্তু সেই দেশে কোনো কি হয় না, কোনো ফল উৎপাদন হয় না। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করার পরে আল্লাহ তাআলা জিব্রাইল আমিনকে বললেন, জিব্রাইল, আপনি এক কাজ করেন, জিব্রাইলকে ডাক দিয়ে বলেন, জিব্রাইল শোনো, নীল নদের ভিতর থেকে তোমার পাখাটা ঢুকায়া সেখান থেকে উর্বর মাটি নিয়ে কাবা শরীফে সাতবার তওয়াফ করে নিয়ে কাবা শরীফের পাশে একটা এলাকা আছে, ওই জায়গায় মাটিগুলো রেখে দাও, যাতে করে সেখানে ফলমূল উৎপাদন হয়, আর আমার ঘর যারা আবাদ করবে তারা যেন সেখান থেকে রিজিক হিসাবে ফলমূল গ্রহণ করতে পারে। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নীল নদের কাছে গিয়ে পাখাটা ঢুকায়া পাম সেখান থেকে উর্বর মাটি উঠাইলেন, নিয়ে কাবা শরীফ সাতবার তওয়াফ করলেন। সাতবার তওয়াফ করে নিয়ে কাবা শরীফের পাশে যেই একটি জায়গায় নিয়ে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পাখার মাটিগুলো সেখানে ছেড়ে দিলেন। এবার বলেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি পাখা ঢুকাই দিয়েছেন তার পাখা কি আমার হাতের সমান হবে নাকি? হ্যাঁ, জিব্রাইল আলাইহিস সালাম পাখা নিয়ে এক পাখা মাটি নিয়ে সাতবার তওয়াফ করে যেই জায়গাটায় এই মাটি রাখলেন, যেহেতু সাতবার কাবা শরীফ তওয়াফ করে এই জায়গাটায় এই মাটিগুলো রেখেছেন, সেই জন্য ওই জায়গাটার নাম দিয়ে দিলেন হলো তায়েফ। জায়গার নাম কি দিয়ে দিলেন? তায়েফ। সেই জায়গার নামই হয়ে গেল তায়েফ। সাতবার তওয়াফ করে মাটিগুলো রেখে সেই জায়গার নাম দিয়ে দিলেন হলো তায়েফ। যার জন্য মক্কা এবং মদিনার ভিতরে সবচাইতে উর্বর জায়গা হলো তায়েফে। তায়েফে সবচাইতে প্রচুর উৎপাদন হয়। তায়েফ একেবারে উর্বর একটি জায়গা। প্রিয় ভাই সকল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘর নির্মাণ করলেন, তিনি মুয়াজ্জিনের দায়িত্ব পালন করলেন। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঝাড়ুদার, ঝাড়ুদারের দায়িত্ব আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে দিলেন। এবার বলেন, মুয়াজ্জিনের যারা দায়িত্ব পালন করেন তাদের সম্মান কম না বেশি?
সম্মান কম না বেশি, সম্মান কম না বেশি।
আল্লাহর হাবিব এবার সাহাবা ইকরামকে একবার ডাক দিয়ে বললেন, সাহাবীরা শোনো, যারা আল্লাহর ঘরের মুয়াজ্জিনের দায়িত্ব পালন করবে কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন সম্মানিত করবেন, কিয়ামতের ময়দানে হাজার হাজার মানুষের ভিতরে তাদের গর্দানটা সবচাইতে উঁচু হয়ে থাকবে।
হয়ে থাকবে।
একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি এটা যদি হয় তাহলে তো দেখা যাবে যে এই মুয়াজ্জিনই নিয়ে নিজেদের ভিতরে প্রতিযোগিতা চলবে, এমনকি মারামারি পর্যায়ে চলে যাবে। আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবী শোনো, মারামারি তো হবেই না, বরঞ্চ এমন একটি যুগ আসবে যেই যুগে সবচাইতে একেবারে সমাজের দুর্বল এবং অসহায় যারা হবে তারাই এই দায়িত্ব পালন করবে।
এই দায়িত্ব
সমাজের সবচাইতে অসহায় এবং দুর্বল যারা তারাই এই দায়িত্ব পালন করবে।
এই দায়িত্ব
সে সময় আসছে নাকি?
সময় আসছে না,
আসে নাই, আরো কিছুদিন পরে আসবে। প্রিয় ভাই সকল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনটি কাজ করেছেন। এই জন্য এই তিনটি কাজের সাথে আমাদের সম্পৃক্ত থাকা দরকার আছে না নাই?
দরকার আছে না?
আমি আপনাদের সামনে এই যে হজের মাস চলতেছে, হজের মাস শুরু হয়েছে, আমাদের ভিতরে অনেক সামর্থ্যবান ব্যক্তি আছে।
অনেক আছে।
হজ কার পরে ফরজ?
হজ না করলে কি হবে?
হজ না করলে কি হবে?
হজ কার পরে ফরজ, হজ না করলে কি হবে এবং হজ করলে কি হবে?
হজ কার উপরে ফরজ? হজ না করলে কি হবে? হজ করলে করলে তৌফিক দান তাহলে এই বিষয়ে
আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন তাহলে এই বিষয়ে আমাদের একটু জানা দরকার। আমি গত রমজানের ভিতরে আপনাদেরকে এই কুরবানি, এই যাকাত সম্পর্কে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছিলাম।
আমি গত রমজানের ভিতরে কুরবানি যাকাত সম্পর্কে মোটামুটি একটা ধারণা দেওয়া, আল্লাহ তাআলা যদি তৌফিক তাহলে এই হজ কে করবে,
আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে তাহলে এই হজ কে করবে, করলে কি হবে আর না করলে কি হবে, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে আগামী দিনে ইনশাআল্লাহ এখান থেকে আলোচনা হবে।
না করলে কি হবে? আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করে।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই